হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, বেসরকারি নিয়োগ দুই হাজার চব্বিশ দারাজ নিয়োগ বিজ্ঞপ্তি। শর্ত সাপেক্ষে একটি ক্যাটাগরিতে মোট দুইশো পঞ্চাশ জন জনবল নারী ও পুরুষ নিয়োগ দিয়েছে। তো অবশ্যই আবেদন করতে হবে বাংলাদেশি নাগরিকদের আঠারো বছর ঊর্ধ্বে যাদের বয়স, তারা আবেদন করতে পারবেন। তো নিয়োগ কর্মকর্তার বা নিয়োগকর্তার নাম দারাজ, নিয়োগ কর্মকর্তার ধরন প্রাইভেট কোম্পানি, চাকরির ধরন প্রাইভেট চাকরি, মোট ক্যাটাগরি এক, জনসংখ্যা দুইশো পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়। অভিজ্ঞতা অভিজ্ঞতা নতুনরাও আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আবেদনের বয়সসীমা আঠারো বছর হতে হবে, জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন অনুযায়ী। মাসিক বেতন উনিশ হাজার পাঁচশো টাকা। তো আবেদন করার পদ্ধতি অনলাইন। প্রকাশের তারিখ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। আবেদন শুরু চব্বিশ জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। তবে অবশ্যই কর্তৃপক্ষের ওয়েবসাইট এবং দারাজের নিয়োগ বিজ্ঞপ্তির ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো ভিজিট করুন ডেসক্রিপশন বক্স। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।